আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন কীভাবে রান্না করবেন। vegetable chow mein বাচ্চাদের খুবই ফেভারিট একটা খাবার। আর এই রান্নাতে যত ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আছে সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। ভেজিটেবল চাউমিনের জন্য প্রথমে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নেব, কারণ চাউমিনে সবসময় পেঁয়াজটা মোটা করে দেওয়া লাগে। এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি ইউজ করতে পারেন। আমি খুব কমন পপুলার যে সবজিগুলো বাজারে পাওয়া যায় সেগুলো দিয়ে আজকে রান্নাটা দেখাবো, যাতে সহজে আপনারা বাসায় রান্না করতে পারেন। পেঁয়াজগুলো কাটা শেষ। আর নিয়েছি কয়েকটা পেঁয়াজ পাতা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি পেঁয়াজের ফুল। এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে পেঁয়াজের পাতা এবং পেঁয়াজের ফুল। যদি আপনার এই স্প্রিং অনিয়ন যেটাকে আমরা বলি, মানে পেঁয়াজের পাতা যেটা, সেটা যদি হয় তাহলে আপনার রান্নার পরে লাস্ট মুহূর্তে ইউজ করবেন। আর যদি পেঁয়াজ এরকম যদি ফুল হয় তাহলে সেক্ষেত্রে রান্নার মাঝামাঝি সময় ইউজ করবেন। তা না হলে এটা কিন্তু একটু মোটা, একটু সিদ্ধ হইতে একটু সময় লাগে। আর নিয়েছি এক পিস গাজর। এখানে সবজির ভিতরে আপনারা ক্যাপসিকাম, তারপরে পাতাকপি, এই সবগুলো ইউজ করতে পারেন। নরম যত ধরনের সবজি আছে সব সবজি ইউজ করতে পারেন। আর যে সবজি কাটার পরে কালো হয়ে যায় ওই সবজি ইউজ করবেন না। তারপর ক্যারেটগুলো আমি পাতলা স্লাইস করে কেটে দিচ্ছি। এখন জুলিয়ান করে নেব। ক্যারেট কাটা শেষ। তারপর বাঁধাকপি, অল্প একটু বাঁধাকপি জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি। আপনারা এখানে চাইনিজ ক্যাবেজ ইউজ করতে পারেন। আমি একটু সাইডে রাখলাম। আর কয়েক পিস কাঁচামরিচ নিচ্ছি, তবে কাঁচামরিচ বেশি ইউজ করবো না, বাচ্চারা খাবে এই জন্য শুধু কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু স্লাইস করে দিচ্ছি। এটা হচ্ছে চাইনিজ ড্রাগন নুডলস। যদিও এই চাইনিজ ড্রাগন নুডলস বাংলাদেশে যখন আসে তখন এটার প্রাইস ছিল অনেক বেশি, এখন আর বেশি প্রাইস নেই। কারণ হচ্ছে এটা মানে দুই নম্বরই করতে করতে এমন পর্যায়ে আসছে এখন চাইনিজ কোনটা আর বাংলাদেশি কোনটা এটা বোঝা মুশকিল। হ্যাঁ, সহজে বোঝা যায় হচ্ছে আপনার বাংলাদেশিগুলোতে শুধু মানে কি বলে চাইনিজ স্টাইলের সকল ম্যানুফ্যাকচারিং কালার থাকবে, ড্রাগন থাকবে, সব কিছুই থাকবে, লেখাটা বাংলা হবে। আর চাইনিজগুলো সবগুলো চাইনিজই হয়। তবে চাইনিজ আইটেম, চাইনিজ ড্রাগন নুডলসটা এখন পাওয়া মুশকিল। তবে হ্যাঁ, এটা বলে রাখি, বাংলাদেশি হোক আর যাই হোক, এই নুডলসের কোয়ালিটি তেমন একটা খারাপ পাওয়া যায় নাই। আমি যতগুলো লোকাল প্রোডাক্ট ইউজ করেছি সবগুলো মোটামুটি ভালো। আর রেস্টুরেন্টে এটা মানে প্রাইসও কম থাকার কারণে প্রত্যেকটা রেস্টুরেন্টে এই নুডলসটাই ব্যবহার করে। এটা আমি কিনেছি এক প্যাকেট 50 টাকা দিয়ে, 40-50 টাকা কম বেশি হতে পারে।
তো এই এক প্যাকেট নুডলস দিয়ে আমি আজকে রান্নাটা দেখাবো, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন মেজারমেন্ট কীভাবে ফলো করবেন। তারপরে পানিতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যখনই নুডলস পানিতে ছাড়বেন অবশ্যই পানি একেবারে ফুললি যাতে উতরায় তারপর পানি ছাড়বেন। ঠান্ডা পানিতে নুডলস ছাড়লে কিন্তু নুডলস ভালো থাকবে না। তারপর আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসটা পানিতে ছাড়ার পর 3 থেকে 4 মিনিট সিদ্ধ করবেন। এটা ডিপেন্ড করে নুডলসের থিকনেসের উপর। নুডলস যত বেশি মোটা হয় সিদ্ধ করতে অত বেশি সময় লাগে। তবে নুডলসের প্যাকেটের গায়ের উপর লেখা থাকে ক মিনিট সিদ্ধ করবেন। এখানে লেখা আছে 4 থেকে 5 মিনিট। আমি অপেক্ষা করতেছি 4 থেকে 5 মিনিটের জন্য। তারপর নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় 4.5 মিনিট সময় লেগেছে। আমি একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি উঠানোর আগে, অল্প একটু সয়াবিন তেল। তারপর নুডলসগুলো আমি স্ট্রেন করে নিচ্ছি। আচ্ছা, যখনই আপনারা এই জাতীয় কড়াইতে নুডলস রান্না করবেন, অর্থাৎ স্টিলের কড়াই, তখন এটা ভালো করে হিট আপ করে নেবেন, একদম ফুললি হিট করে নেবেন। আর যদি নন স্টিকি ফ্রাই প্যান করেন তাও হিট করে নেবেন, তবে এটাই করলে বেশি হিট করে নিতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। তারপর আমি এখানে প্রায় 3 টেবিল স্পুনের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সাথে 3টা ইনগ্রিডিয়েন্টস একসাথে দিতে হবে, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। কারণ এই তিনটা ইনগ্রিডিয়েন্টসের যে কম্বাইন ফ্লেভার থাকবে, এই কম্বিনেশন ফ্লেভারটার কারণে আপনার নুডলসের গ্রানটা এক্সেপশনাল হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। যখনই আপনারা বাসায় নুডলস রান্না করবেন তখন পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ এই তিনটা ইনগ্রিডিয়েন্টস একসাথে কড়াইতে দিবেন। এটা হালকা একটু 1 থেকে 1.5 মিনিট সতে করে নেবেন। সতে করার পর তারপর দিচ্ছি গাজরগুলো, তারপর পাতাকপিগুলো আর পেঁয়াজ পাতাগুলো। তারপর আমি নুডলসগুলো ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো এগ বা চিকেন কোনো কিছু ইউজ করি নাই, এটা শুধু ভেজিটেবল চাউমিন। কড়াইতে দেওয়ার পর অবশ্যই একটু সতে করে নেবেন।
ছোটো কড়াইয়ের কারণে ফোল্ডিং করার সময় অল্প একটু দু এক পিস সাইডে ছিটকা পড়ে যায়। আমরা রেস্টুরেন্টে করলে আরও বড় কড়াইতে করি। আচ্ছা, সবজি ভালো করে মিক্স করার পর চুলাটা একেবারে অফ করে দিবেন। তারপর বাকি মশলাগুলো ইউজ করবেন। তারপর আমি এর সাথে সস দিচ্ছি 1 table spoon Maggi sauce, 1 table spoon soya sauce, 1 table spoon থেকে একটু কম ওয়েস্টার সস, আর অল্প একটু সুইট সয়া সস, আর দিচ্ছি একটু ব্ল্যাক ভিনেগার। এটা অপশনাল, যদি বাসায় থাকে তাহলে দিবেন, এটা দিলে টেস্ট একটু এক্সেপশনাল হয়ে যায়। আর দিচ্ছি সাদা গোলমরিচ, আপনারা চাইলে কালো গোলমরিচটা ইউজ করতে পারেন, গোলমরিচ পাউডার অল্প একটু। তারপর দিচ্ছি ফিশ সস 1 টেবিল স্পুন। এখানে যে সসগুলো দেওয়া আছে সবগুলো সসেই কিন্তু লবণ সল্ট থাকে, যার কারণে আমাকে এক্সট্রা সল্ট প্রয়োজন হলে ইউজ করবো, তা নাহলে ইউজ করার প্রয়োজন নেই। আর দিচ্ছি 1 টেবিল স্পুন সুগার, এটা টোটালি অপশনাল, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য সুগারটা অ্যাড করেছি। তারপর এখন ভালো করে ফুল হিট দিয়ে মিক্স করে নিতে হবে। তবে এই সময়টা চুলার আঁচ কম দেওয়া যাবে না। আপনারা শুধু এভাবে একবার রান্না করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন, খুবই এনজয় করতে পারবেন। ওকে, রেডি হয়ে গেল আমার নুডলস। এখন একটা কথা বলিনি, দেখেন আমার এই কড়াইতে নিচে কিন্তু আপনার কালার হয়েছে, কিন্তু নুডলসটা কড়াইতে লাগে না, যার কারণটা হচ্ছে আমি কড়াইটা ভালোভাবে হিট করে নিয়েছি প্রথমে, যার কারণে নুডলস আপনার কড়াইতে লাগে নাই, কিন্তু নিচে একটু হালকা সসের জন্য কালার হয়ে গিয়েছে। এই স্টিলের কড়াইতে আপনারা রান্না করলে অবশ্যই এই ব্যাপারটা একটু নজর রাখবেন। এখন আমি প্লেটিং দেখাচ্ছি। এখন নুডলসটা প্লেটিং করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে যে নুডলস আমি রান্না করেছি অনায়াসে 4 জন লোক শেয়ার করতে পারবে, বাচ্চা হলে আরও বেশি, 6 জন। আমার বাসা আজকে বাচ্চা মেহমান আসছে, তাদের জন্য মূলত আসলে এই রান্নাটা করা। তারপর উপরে আমি অল্প একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার আরোমা আসছে। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। যেমনটা আশা করছি তার চেয়ে বেশি মজা হয়েছে, কারণ এই নুডলস আসলে মজা হওয়ার নুডলসই। রেস্টুরেন্টে আপনারা তো সচরাচর খেয়েই থাকেন। আর আজকের ভিডিও এ পর্যন্ত, কারণ আমার একটু তাড়া আছে, আমি আর বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন, পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।